আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন বাসার সবাই সুস্থ এবং ভালো আছি। বেশ অনেকদিন পর আপনাদের সাথে আবারও একটি vlog ভিডিও শেয়ার করছি। আসলে অসুস্থতা যেন আমার পিছুই ছাড়ছিল না, সেই সাথে সংসারের ব্যস্ততা তো ছিলই। আসলে জ্বর সেরে যাওয়ার পরও আমার কিন্তু ঠান্ডা লেগেই ছিল, কোনোভাবেই আমি ভয়েস ওভার করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর এই ঠান্ডার মধ্যে ভয়েস ওভার করা আমার পক্ষে একদমই সম্ভব হয়ে ওঠেনি। যার দরুন ভাবলাম আরও কিছুদিন রেস্ট করি। সেই সাথে মেয়ের বৃত্তি পরীক্ষা ছিল, সব মিলিয়ে এত বেশি ব্যস্ততার মধ্যে দিন পার করেছি। তার উপরে হচ্ছে আবার পরীক্ষা স্থগিত হয়ে গিয়েছিল, যার দরুন ভিডিও রেডি করতে, তার সাথে ভয়েস ওভার করতে বেশ খানিকটা সময় লেগে গেল। তো এখন চেষ্টা করছি একদম রেগুলার হয়ে যাব আর আমার আপুদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো সুস্থ হয়ে আবারও কিভাবে তীব্র শীতে আমি সংসারের কাজগুলো গুছিয়ে করেছি সেই সকল কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিও করে রেখেছিলাম বেশ কিছুদিন আগেই, তবে ব্যস্ততার কারণে আর ভিডিওগুলো এডিট করে ভয়েস ওভার করতে পারিনি। যেহেতু সবাই একসাথে মোটামুটি অসুস্থ ছিলাম, একজনের পেছনে পেছনে আসলে এক একজন অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তখন সংসারে টুকিটাকি কাজকর্ম করে পাশাপাশি একটু একটু করে রান্না বান্না করেই আসলে কোনো রকম দিন পার করেছিলাম। তো বিছানার হচ্ছে চাদরগুলো আর চেঞ্জ করতে পারিনি। তো তখন যেহেতু একদম সুস্থ হয়ে গিয়েছিলাম আমি, তো ভাবলাম যে বিছানার চাদরগুলো চেঞ্জ করে ফেলি। বিছানার চাদরগুলো চেঞ্জ করার পর মনে হচ্ছিল যে একদম এত প্রশান্তি লাগছিল। আর যখন অসুস্থ ছিলাম তখন মনে হচ্ছিল যে কখন সুস্থ হব আর এই কাজগুলো আমি শেষ করতে পারবো। আসলে অসুস্থ অবস্থায় বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কতটা বড় একটা নিয়ামত। সুস্থ না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। শুয়ে শুয়ে একদমই ভালো লাগছিল না, সেই সাথে শরীরের অবস্থা তো এত বেশি খারাপ ছিল যে উঠে দাঁড়ানোর মতো অবস্থা আমার ছিল না। তার পাশাপাশি ঠান্ডা, কাশি এগুলো তো ছিলই। নিজে তো অসুস্থ ছিলাম, সেই সাথে বাচ্চারাও অসুস্থ ছিল। শুধু আপনাদের ভাইয়াই একটু মোটামুটি সুস্থ ছিল, যার দরুন আমাদের তিনজনকে আসলে সেই দেখাশোনা করেছে একটু বেশি। আর বাচ্চারা অসুস্থ হলে আসলে নিজেও যে অসুস্থ হয়ে পড়ে থাকবো সেটাও আসলে হয় না। যাই হোক, সেভাবে করে এই দিনগুলো পার হয়েছে। এখন আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো বিছানা চাদরটা চেঞ্জ করার পর কি যে ভালো লাগছিল, দেখে মনে হচ্ছিল যেন পুরো বাড়িটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি এমনিতেও সাত দিন পর পর বিছানা চাদর চেঞ্জ করি, সেই দিন অনেক দিন পর বিছানা চাদর চেঞ্জ করার পর আমার মনে হচ্ছিল যেন হ্যাঁ, এখন পুরো বাসাটা একদম নিট অ্যান্ড ক্লিন। আর বিছানা এরকম টান টান না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না, দেখতে যেন খারাপ না লাগে সেজন্য আমি এক বিছানার উপরেই কিন্তু সব সময় সব লেপ কম্বলগুলো হচ্ছে সাজিয়ে রেখে দিই, আর একটা বিছানা একদম একটু ফাঁকা রাখি, আমার কাছে বেশ ভালো লাগে সেই জন্য। এই তো ওই বেডরুমটা গুছিয়ে তারপরে চলে এসেছি সোহানার বেডরুমটা গোছাতে। আর প্রথমে হচ্ছে পড়ার টেবিলটা গুছিয়ে নিলাম। পড়ার টেবিলটা যখন গুছাচ্ছিলাম তখন পুরনো এই ক্যালেন্ডারটা দেখছিলাম। সেদিন কিন্তু একদিন বাকি ছিল আর কি বছরটা শেষ হবার। তো ভাবছিলাম যে বছরটা আমার শেষের দিনগুলো এতটাই খারাপ গিয়েছে যে নতুন বছর আসলে কিভাবে এসেছে একদম টেরই পাইনি। তো আল্লাহ পাকের কাছে বলছিলাম যে আল্লাহ যেন আমার এই বছরটা ভালো কাটে, সেই সাথে আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তারাও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। তার পাশাপাশি আমার ইউটিউবের যত আপু ভাইয়ারা আছে তারাও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, আমি এই দোয়াই করছিলাম। তো এই তো কাজ করছিলাম আর মনে মনে হচ্ছে এই দোয়াই করছিলাম। তো আমার ঘরের মোটামুটি সব কাজকর্মই শেষ। আমি অফ ক্যামেরায় বিছানাটা করে নিয়েছি, তার পাশাপাশি চাদরটাও চেঞ্জ করেছি। আর বিছানার সামনে এই যে বড় একটা ম্যাট বিছিয়ে দিয়েছি। আর যেহেতু সোয়াদ হচ্ছে মোজাও পরে না, তার পাশাপাশি ও পায়ে কোনো জুতাও পরতে চায় না, তো প্রত্যেকটা বিছানার সামনে এরকম বড় বড় ম্যাট আমি বিছিয়ে রাখি। এবার নতুন তিনটা হচ্ছে ম্যাট কিনেছি, যেগুলো আপনাদের সাথে আসলে আমি আর শেয়ার করতে পারিনি, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। খুব মানে সস্তায় আমি এগুলো পেয়েছি, আমার কাছে তো ব্যবহার করে বেশ ভালো লাগছে। যাই হোক, মোটামুটি ঘরগুলো সব গোছানো হয়ে গিয়েছে। এখন চলে এসেছি ড্রয়িং রুম গোছাতে। আর ড্রয়িং রুম গোছানোর পাশাপাশি তারপরে হচ্ছে ডাইনিং রুমটা গুছিয়ে নিব। তো এভাবে করেই প্রত্যেকটা কাজ আমি স্টেপ বাই স্টেপ করে থাকি। আর এভাবে কাজ করলে না কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর ফাঁকে ফাঁকে যদি আপনি হচ্ছে অন্য কোনো কাজ করতে বসেন, অর্থাৎ মোবাইল দেখতে বসেন, তাহলে কিন্তু দেখবেন সময়ের সাথে আর কুলাতে পারবেন না।
যেহেতু শীতকালে আসলে একটু দিনটা ছোট থাকে, তার পাশাপাশি ঠান্ডার সময় কাজকর্ম করতে একটু কষ্ট হয়ে থাকে। তো আপনি যদি ঘরের কাজ করতে করতে অন্য কোনো কাজে হচ্ছে মনোযোগী হয়ে যান, তাহলে দেখবেন কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যায়। যাই হোক, মোটামুটি আমার সব কাজকর্ম গোছানো হয়ে গিয়েছে। এ এর ফাঁকে পুরো বাড়িটা একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন যে ম্যাটগুলো নিয়ে এসেছি সেগুলো এখন একটু বিছিয়ে দিচ্ছি। পুরনো শীতের কাপড় আবার পুরনো কার্পেট পাওয়া যায় এমন দোকান থেকেই আমি এই হচ্ছে কাপড়ের তৈরি, এটাকে কি বলে, কার্পেট অথবা পাপোশ, আসলে আমি সঠিক জানি না, এগুলো নিয়ে এসেছি দুইটা। আর তার পাশাপাশি হচ্ছে একটা বড় পাপোশ নিয়ে এসেছি। তো এগুলোই কিনেছি, বেশ সস্তায় পেয়েছি। আর ঠান্ডা দিনে এগুলো না ব্যবহার করতে বেশ সুবিধা। এগুলো যদিও বেশ হালকা, তবে অনেকটা মোটা, ফ্লোরের একদম ঠান্ডা আসলে পায়ে লাগে না। যেহেতু আমার ছেলে একদমই হচ্ছে জুতা মোজা কোনোটাই ব্যবহার করে না, তো ওর জন্য আমি এগুলো পুরো বাড়ির মধ্যে একদম বিছিয়ে দিয়ে রাখি যেন ওর পায়ে ঠান্ডা না লাগে, সেই জন্য। তো ড্রয়িং রুমের কাজকর্ম মোটামুটি শেষ। এখন ডাইনিং রুমটাকে একদম মোছামুছি করে সব কিছু ঝাড়ামোছা করে নিচ্ছি। তো এভাবে করেই সব কাজগুলো সেই দিন শেষ করেছি। আসলে ঘরবাড়ি না গুছিয়ে রাখলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো রান্নাবান্না করার খুব একটা বেশি ঝামেলা ছিল না, কারণ তার আগের দিন আমি বেশ কিছু রান্নাবান্না করে নিয়েছি। ঘরের যেদিন এরকম কাজকর্ম আমি করে থাকি, অর্থাৎ হালকা পাতলা একটু ডিপ ক্লিন করে থাকি, সেদিন আমি আগের দিনই কিছু না কিছু একটু বেশি করে রান্নাবান্না করে রাখি। আর শীতের দিনে একটু বেশি করে রান্নাবান্না করে রাখলে খুব একটা বেশি সমস্যা হয় না, খাবার খুব একটা বেশি নষ্ট হয় না দেখে হচ্ছে একটু বেশি করে ভাজি অথবা মাংস রান্না করে রাখলে খেতে কিন্তু পরের দিন বেশ ভালো লাগে। এই তো এখন হচ্ছে ডিপ ফ্রিজের উপরের অংশটাকে খুব সুন্দরভাবে মুছে এই ফ্লাওয়ার বাসটা রেখে দিলাম। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো বাড়িটা গোছানোর পর কেমন লাগছে। এই তো ড্রয়িং রুমে এভাবে করে দুটা ম্যাট বিছিয়ে দিয়েছি, তার পাশাপাশি ঘরেও কিন্তু বেছানো আছে। আর এইদিকে হচ্ছে আমার ডাইনিং স্পেসটা। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার পুরো বাসাটা গোছানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঘর হচ্ছে প্রশান্তির একটা জায়গা, আর ঘর বাড়ি গুছিয়ে রাখলেই দেখবেন সেই প্রশান্তি পাওয়া যায়। আমরা নারীরা যতই অসুস্থ থাকি না কেন ঘর বাড়ি গুছিয়ে রাখতে আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু বেশ ভালোবাসি। তো এভাবে করে আমি সারাদিন পুরো বাড়িটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কি যে ভালো লাগছিল দেখতে তখন। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট করেছি। আর বিকেলবেলা না কেন জানি বিকেল হলেই শীতের সন্ধ্যায় একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে।
তো দেখলাম বাসায় হচ্ছে বেশ কিছু মূলা পড়ে রয়েছে, কারণ মূলার তরকারি কেউই খেতে পছন্দ করে না। মূলা যখনই রান্না করি সেটা আমার নষ্ট হয়ে যায়। তো ভাবলাম মূলা দিয়েই কিছু তৈরি করি। তো হঠাৎ মাথায় হচ্ছে আসলো যে মূলার একটা পাকোড়া তৈরি করি। তো যা ছিল তাই দিয়েই আসলে শুরু করে দিয়েছি। তো মূলাটাকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, তার পাশাপাশি একটা খোসাসহ আলু দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি, সেই সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ তো থাকবেই। এখন হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। আসলে একটু ঝাল খেতে বেশি ইচ্ছে করছিল দেখে ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। সেই সাথে আদা বাটা, রসুন বাটাও দিয়েছি, যেন মূলার যে একটা বাজে স্মেল এটা যেন না থাকে। আর আমার ফ্রিজে হচ্ছে একটু ডাল বাটা ছিল, সেটা দিয়েছি। আপনাদের কাছে ডাল বাটা না থাকলে আপনারা বেসন ইউজ করতে পারেন, তার পাশাপাশি চালের গুঁড়া দিতে পারেন। আর হচ্ছে তখন একটু বেকিং সোডা অথবা বেকিং পাউডার দিয়ে দিবেন। যেহেতু আমি একদম ডাল বাটা দিয়ে করছি, এটা এমনিতেই একদম ক্রিস্পি হয়ে গিয়েছিল। এই তো সব কিছু মেখে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, আর এখন এগুলোকে হচ্ছে ভেজে নেব। তো এই পরিমাণে তেল দিয়ে এগুলোকে ভাজলেই কিন্তু একদম সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো এবার রমজানে যেহেতু শীত থাকবে, তো আপনারা কিন্তু এই রমজানে হচ্ছে এই মূলার পাকোড়াটা তৈরি করে খেতে পারেন। তার আগে তো অবশ্যই তৈরি করে একবার ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে ভালো লাগছে কিনা। তো এই তো এখন উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি ভেজে নিব। আর এটা খেতে কিন্তু একদমই বোঝা যায় না যেটা মূলার পাকোড়া। আর মূলার কিন্তু কোনো ফ্লেভারই আসবে না, খেতে অসম্ভব মজার হয়। যারা মূলার তরকারি খেতে পছন্দ করেন না আমাদের বাসার সদস্যদের মতো, তারা কিন্তু চাইলে এভাবে পাকোড়া বানিয়ে খেতে পারেন। আর মেহমান আসলে তৈরি করে যখন খাওয়াবেন তারা কিন্তু একদমই বুঝতে পারবে না যে আসলে আপনি কিসের পাকোড়া তৈরি করে তাদেরকে খাওয়ালেন। এই তো সবগুলো আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি তো এদিকে ভাজছিলাম, আর আমার ক্যামেরার পিছনে কিন্তু আমার সদস্যরা সব দাঁড়িয়েছিল যেগুলো কখন ভাজা হবে আর কখন আমি তাদেরকে তুলে দিব। আমি কিন্তু বলিনি যে এর ভিতরে মূলা রয়েছে, কারণ তারা খাওয়ার পরে বুঝতে পারে কিনা সেই জন্য আসলে আমি তাদেরকে বলিনি। তারা খাওয়া দাওয়া শেষ করে যখন রাতে খাবার খেতে গিয়েছে তখনও তারা কিন্তু এই পাকোড়াটা খুঁজছিল। তো আমি কিছু রেখে দিয়েছিলাম, তখনও তাদেরকে ভেজে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা যে খেলে সেটা কিসের পাকোড়া ছিল, কেউ কোনো কিছু বুঝতে পারেনি। তো যাই হোক, শরীর যখন ভালো থাকে না তখন অনেক কিছুই করতে ইচ্ছে করে, আর শরীর যখন খারাপ থাকে তখন তো আসলে কোনো কিছু করতে ইচ্ছে আর করে না। তো শীতকাল আসলে পায়েস না করলে আসলে আমার কাছে ভালো লাগে না। তো গুড়ের পায়েস করতে চেয়েছিলাম, তো আমার মেয়ের আবার গুড়ের পায়েস পছন্দ না, আমার খেজুরের গুড়ের পায়েস এত বেশি পছন্দের কি আর বলবো। তো যাই হোক, পছন্দ না, তো সেই জন্য তাকে হচ্ছে আর খেজুরের গুড়ের পায়েস তৈরি করা হয়নি, চিনি দিয়ে পায়েস তৈরি করেছিলাম। আর সন্ধ্যায় হচ্ছে এই তো গরম গরম চা আপনাদের ভাইয়া বানিয়ে দিয়েছিল। এভাবে করেই আমাদের খুব সুন্দর একটা সন্ধ্যা কেটে গিয়েছিল। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।